Welcome to Mammam family. Mammam ফ্যামিলির তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর আমাদের বাঙালিদের যে কোনো শুভ কাজই শুরু হয় মা গঙ্গার আশীর্বাদ নিয়ে। সেই কারণেই তো মামামের বাবাকে নিয়ে আমিও চলে গেছিলাম সকাল সকাল গঙ্গা স্নান করতে। এই নববর্ষের সকালের আমেজটাই থাকে আলাদা। প্রকৃতিও যেন তার নতুন রূপের ডালি নিয়ে এই নতুন বছরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছে, তাই না বলুন? আমাদের গ্রাম বাংলার এই অপূর্ব সুন্দর রূপ দেখতে দেখতে কখন যে গঙ্গার ঘাটে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। আর দেখেছেন কি সুন্দর ভিড় হয়েছে। সুন্দর বলছি কেন? কারণ এই ভিড়টা দেখার জন্যই একটা বছর অপেক্ষা করি, তাই এই ভিড়টা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। ছোটবেলায় বাবা মার হাত ধরে প্রতি বছর এই দিনটাতে আসতাম গঙ্গা স্নান করতে। বিরক্ত লাগতোই যে বছরের প্রথম দিনও একটু বেশিক্ষণ ঘুমোতে দেয় না মা বাবা কেন, কিন্তু এখন বুঝি ওই দিনগুলোই আমাদের জীবনে ছিল সব থেকে সুন্দর মুহূর্ত। আমরা এসেছি বড়বাজার ফেরিঘাটে, আর দেখেছেন কি ভিড় হয়েছে। আর একটা জিনিস দেখে না খুব ভালো লাগলো জানেন, সামনে দেখুন কি সুন্দর করে বাঁশ দিয়ে বেরিয়ার করে দিয়ে দিছে। কারণ অনেক সময় দেখা যায় এই শুভ অনুষ্ঠানেও ঘটে যায় বেশ কিছু বিপত্তি, যাতে এরকম কোনো বিপত্তি না ঘটে তার জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে এই উদ্যোগটা না বললেই নয়। আমার বেশ ভালো লেগেছে। চলুন তাহলে স্নানটা সেরে নিই, এখান থেকে যাব ফুলমালা এবং মিষ্টির দোকানে। ফুলের দোকান থেকে ফুল নেওয়া অলরেডি হয়ে গেছে। এবার চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়েও দেখলাম কত রকমের মিষ্টি। যদিও আজ আমরা নিয়েছিলাম মিঠাই, কারণ আজকের দিনে মিঠাইটাই সব থেকে বেস্ট। এবার চলুন বাড়ি গিয়ে দেখি আরেকজন কি করছে। এসে দেখলাম দাদু কিন্তু বাড়ির পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে দেখুন, দেখেছেন কাণ্ড, বাবার টুপি মাথায় দিয়ে দাদুর কোলে বসে হাতে ঘন্টা ধূপকাঠি নিয়ে বসে পড়েছে ঠাকুর পুজো দিতে। এর থেকে ভালো করে নতুন বছরের আগমন হয়তো আমরাও জানাতে পারবো না, তাই না বলুন? আর অন্যদিকে গোপু দাদা, কৃষ্ণ দাদাও সাজুগুজু করে কিন্তু রেডি নতুন বছরকে আগমন জানানোর জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন সাজুগুজু করে আমাদের সবাইকে কেমন লাগছে। এরপর আমরা তিনজনায় রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মায়ের কাছে খাতা পুজো দিতে যাওয়ার জন্য। প্রতি বছর এই দিনটাতে আমরা খাতা পুজো দেওয়ার জন্য মায়ের কাছে যাই। আর মাম্মামকে নিয়ে মন্দিরে যেতে পারিনি, প্রচণ্ড গরম ছিল আর ভিড়ও ছিল প্রচণ্ড। প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমি মন্দিরের ভেতরে প্রবেশ করতে পেরেছিলাম। আর ও বেচারা এখানে আসলে নিজেও বিরক্ত হতো, আমাকেও লাইনে দাঁড়াতে দিত না, সেই জন্য ওকে দিদার বাড়িতে রেখে এসেছিলাম। আর দিদার বাড়িতে যেতে পারলে ও এমনিতেই খুব খুশি। এবার এদিকে চলুন, পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে বাড়ি যাই।
বাঙালিদের নতুন বছর, আর খাওয়া দাওয়া হবে না এটা তো হতেই পারে না। সে যত গরমই পড়ুক না কেন খাওয়া দাওয়া হবে কবজি ডুবিয়ে।
বাঙালিরা খেতে যেমন ভালোবাসে, খাওয়াতেও সমানভাবে ভালোবাসে। তাই বছরের নতুন দিনে শ্বশুর মশাইয়ের আবদারে বানিয়ে ফেলেছিলাম দই পটল। যদিও প্রথমবার বানিয়েছিলাম, কিন্তু হয়েছিল বেশ খাসা। যার জন্য বানিয়েছি তার কাছে খুব পছন্দ হয়েছে। আর এর থেকে বড় প্রাপ্তি হয়তো একজন রাঁধুনির কাছে আর কিছুই হয় না। আমার মা একটা কথা বলেন জানেন, যে মানুষকে খাইয়েই একমাত্র তৃপ্তি পাওয়া যায়। কোনো কিছু দিয়ে আপনি তার মন খুশি করতে পারবেন না, কিন্তু খাইয়েই একমাত্র তার মনে তৃপ্তি আনতে পারবেন। এখন সেই কথাটা বুঝতে পারি। ছোটোবেলায় কথাটার মর্ম বুঝতে না পারলেও এখন যখন সবার জন্য রান্না করার পরে সবার কাছে জিনিসটা খুব ভালো লাগে, সত্যি মন থেকে একটা বিরাট আনন্দ হয়। আশা করব তারও হয়, আমারও হয়। আর রান্নাটা কেমন করে বানালাম সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আমি খুব শীঘ্রই দই পটলের রেসিপিটা। এছাড়াও হয়েছিল মাম্মামের ঠাম্মির হাতের পোলাও, সাথে কষা মাংস, স্যালাড তো ছিলই, আর শেষ পাতে চাটনি না থাকলে তো খাবারটাই জমবে না, তাই আমের চাটনিও ছিল। এক কথায় বলতে পারেন বাঙালিদের একদম পারফেক্ট নববর্ষের দুপুরে যা যা হয় আমাদের বাড়িতেও তাই মেনু হয়েছিল। আর সকলে মিলে খাওয়ার মজাটা ছিল একেবারেই আলাদা।
দেখি মাম্মাম কেমন লাগছে তোমায়?
দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়ার পর একটা ছোট্ট ভাত ঘুম দিয়ে আমরা কিন্তু নতুন জামা কাপড় পরে একদম রেডি হালখাতা করতে যাওয়ার জন্য। কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। মাম্মামকে দিদার বাড়িতে রেখে এবার যাচ্ছি মাম্মামের বাবার জামা কিনতে। আসলে তার বাবা আসতে পারবে কিনা তো জানতাম না, এসেছে এটাই যদিও আমাদের কাছে অনেকটা বড় পাওয়া, সেই কারণেই জামাও কেনা হয়নি। বছরের প্রথম জামাটা নিজের পছন্দ করে কিনবে সেটাই ভেবেছিলাম, তাই এবার চললাম ভিমার্টে জামা কিনতে। চলুন তাহলে যাই।
সাদা, একদম সাদা, আর কিছু দেখবো না। এটা কি কোনো কথা হলো? এ দাঁড়াও।
ওর বাবার জামা কাপড় কিনতে আমার খুব জোর হলে দু থেকে তিন মিনিট লাগে। মানে গিয়ে যদি বলি যে বাহ এই জামাটা তো বেশ সুন্দর, ব্যাস ওই জামাটারই সাইজ দেখে ওর বাবা নিয়ে নেয়। আলাদা কোনো জামা দেখা বা কিছু করা ওর বাবা একদম করে না। যেমন আজকেও তাই।
কিছুতেই ট্রায়াল দেবে না, এক প্রকার জোর করে ট্রায়াল দিয়ে দেখলাম জামাটা পরে কেমন লাগছে। বেশ ভালোই লাগছিল জানেন। আসলে ওর বাবা সাদা জামা পরতে খুব ভালোবাসে, বিশেষ করে পয়লা বৈশাখ এরকম সাদা গেঞ্জি ওর খুব প্রিয়। সেই কারণেই গেঞ্জিটা দেখে বেশ ভালো লাগলো। আর ওপরে লেখাও ছিল পজিটিভ। তাই সত্যিই তো বছরের প্রথম দিনে আমাদের সকলকে পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে যেতে হয়। এবার চলে এসেছি বাড়ির দিকে। দেখুন আমাদের বাড়ির সামনে রাস্তাটা কি সুন্দর লাগছে, মানুষের সমাগমে রাস্তাটা একেবারে ভরে উঠেছে।
ওই দেখ কি দিল,
এটা এটা কাকে দিবি বলতো? দুই দাদুকে দুটো দিবি, এই বাড়িতে একটা, এই বাড়িতে দিবি তো?
বলো দেবো, বলো দেবো। মানিকে বলেছিস আসছি? মানিকে বলেছিস?
টাটা। ওই তো বলা বলে আসো।
ওই দিদাকে বলেছ? দিদাকে ওখানে উঠে বলো। আর ওই মানিকে, ওই মানিকে, তিয়াসা মানিকে, তিয়াসা মানিকে।
বাবার সাথে হালখাতা করে বেরোনোর পর আমরাও বেরিয়ে পড়েছিলাম, অর্থাৎ মাম্মা, মামামের দিদা আর আমি তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম হালখাতা করতে। ছোটবেলায় আমি যেমন মায়ের হাত ধরে হালখাতা করতাম, মাম্মামও তার মা আর দিদার হাত ধরে একই রকমভাবে হালখাতা করছে। ভেবেই সেই পুরোনো দিনের কথাগুলো বারবার মনে পড়ে যাচ্ছে। এত ভালো লাগছিল, হয়তো এই অনুভূতিগুলোকে ভাষা দিয়ে প্রকাশ কিছুতেই করতে পারবো না। বাড়ি এসে শুনি মাও কিন্তু আজকে চিকেন কষা আর পোলাও বানিয়েছে। আর মায়েদের যেমন আবদার থাকে একটু চেখে দেখ কেমন হয়েছে, তাই আমিও বসে পড়েছি একটু চাখতে। তারপরে মাম্মামের এই নাচ, রাস্তা দিয়ে তো অনেক লোক যাচ্ছে, গানও বাজছে, তাই মাম্মাম আনন্দের চোটে নেচেই যাচ্ছে। দেখুন কত রকমভাবে নাচছে। এভাবেই আমরা বছরের প্রথম দিনটা সকলে মিলে একসাথে আনন্দ করে কাটালাম। আপনারা আপনাদের দিনটা কেমন কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে কি আজকে এই মিষ্টিগুলো দিয়েই বিদায় জানালাম। দেখা হবে খুব তাড়াতাড়ি মাম্মামের নতুন দুষ্টুমি আর আমার আর আপনার নতুন বছরের অনেক গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সকলকে নিয়ে সাবধানে থাকবেন আর খুব খুব জমিয়ে আনন্দ করুন। Tata, bye bye.